আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা এবং দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি বরাবরই বলে থাকি ভাই, আপনাদের যেখানে লাভ হবে ঠিক আমি সেখানেই নিয়ে যাব। তো আমি কিছুদিন আগে থেকে শুরু করেছি অনলাইন ব্যবসা। তো অনেকে বলে যে সুজন ভাই আপনি যেসব দোকান থেকে জুতা কেনেন সেসব দোকান থেকে আমাদের 5 ডজন 10 ডজন মাল ভাই পাঠিয়ে দেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি কুরিয়ারের মাধ্যমে আপনাদের সেই 5 ডজন 10 ডজন যাই নেন আপনারা আমাকে নক দিন, কোনো অসুবিধা নেই। আর যদি বলেন, আপনারা বলেন যে সুজন ভাই যে দোকানের ভিডিও ওনার নাম্বার দিয়ে দেন, আমি সেটাও দেবো। আচ্ছা ভাই, এই যে যারা কোম্পানি যে মালগুলা, যারা কোম্পানি মালগুলা তুমি কত নিচ্ছ?
যারা কোম্পানির মালগুলো নিচ্ছে 220 টাকা।
220 টাকা। দেখেন দর্শক, এই জুতাগুলো আমি বরাবর আপনাদের বলে থাকি, এই জুতাগুলো আপনারা নেবেন, কারণ দেখেন কত সুন্দর ফিনিশিং।
কালার আছে,
এটা ভাই অনায়াসে, এটা কিন্তু ভাই বলতেছে এখানে কালার আছে। দেখেন এই যে কতগুলা কালার, 4 5টা, কয়টা কালার, 1 2 3 4 5 6। এটা কিন্তু আমি আজকেও সংগ্রহ করছি, এই মালগুলো কিন্তু সংগ্রহ করছি। এটা কিন্তু মার্কেটে বর্তমানে হিট। আর যে ভিডিওটা আপনারা পাবেন সাথে সাথে আমাকে নক দিবেন, তাহলে এই জুতাগুলো কিন্তু অ্যাভেলেবল এখন পেয়ে যাবেন।
এটা চায়না মাল,
দেখি এটা কি ব্ল্যাকও আছে, এটা কি?
চায়নাটা আছে। হ্যাঁ, এটা চায়না, এটা হলো আমাদের 200 টাকা।
ও চায়না, চায়না কি রেট বেশি নাকি?
চায়না লেগে 300 টাকা। হ্যাঁ,
300 টাকা। তো দর্শক আমি এটা 300, তবে এই জুতাগুলো আমি নেওয়ার আপনাদের অনুরোধ করব।
সাজেস্ট করবো, এটা সেলাই করা আছে
হ্যাঁ, এটা কিন্তু ভাই দেখেন একদম সোল সহ হাতের সেলাই। এই মানে হাতের সেলাই মানে এটা কিন্তু অত তাড়াতাড়ি খুলবে না, অনেক মজবুত করে সেলাই করা আছে। আর এই জারার মাল যদি আপনি 5 ডজন নেন ভাই, আমার মনে হয় যে এক সপ্তাহ বিক্রি করে ফেলাইতে পারবেন, কারণ এত চলে। এটা কিন্তু আমি আজকে নিচ্ছি, জানেন আমার একটা জুতার দোকান আছে, এটা কিন্তু আমি আজকে সংগ্রহ করছি, খুব চলে ভাই। এটা জারার কালার পাবেন আপনি এখানে দেখতেছেন, এই যে কালো হালকা হালকা করে ঘুরায় ঘুরায় করছে, এখানে কিছু লাল করছে, এই একটা কালার করছে। তো এটা গেল। হ্যাঁ, এরপরে যদি আপনি এই যে চায়নার কপি করছে, এটা হ্যাঁ, এটা কিন্তু অ্যাডিডাস লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল চায়নাগুলো অনেক দাম, তাই না?
ফিনিশড। হ্যাঁ অবশ্যই,
আর এটা তুমি কত নিচ্ছ ভাই?
এটা 220 টাকা নিচ্ছে।
220 টাকা। এটা কিন্তু দেখেন 220 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কিন্তু 220 টাকা। এই যে দেখেন আপনি হোয়াইট কালার আছে, এখানে কিন্তু রেড আছে, রেডের সাথে ব্ল্যাক মিশ্রণে এটা রেড আছে, এখানে হোয়াইট কালার আছে। দেখেন ভাই এই দোকানে কালারের শেষ নাই, এটা কিন্তু মনপুরা কালেকশন। হ্যাঁ, তো এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না একটু রেট বেশি, তবে আপনারা এই জুতাগুলো আমি আপনাদের বলবো যে নিতে, এই জুতাগুলো মানে অতি তাড়াতাড়ি সেল দিতে পারবেন আপনারা।
অরিজিনাল চায়না।
আপনারা আমাকে দ্রুত ফোন করুন এবং নক দিন হোয়াটসঅ্যাপে, সুজন ভাই এটা 5 ডজন মাল 10 ডজন মাল আমাদের পাঠিয়ে দেন, কিংবা দোকানদারের নাম্বার যদি আপনারা চান তাও আপনাদের আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আমি দোকানদারের নাম্বার দিয়ে দিব হোয়াটসঅ্যাপে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে মাল নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা, তাহলে এখানে কিন্তু আপনারা সবগুলো জুতা দেখলেন। এখন আমি এই জুতাগুলো রেট জানাবো, আপনারা ফুল ভিডিও দেখেন ভাই, ভিডিও কাটেন না। এটা কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি সেই বগুড়া থেকে চলে আসছি কষ্ট করে ভিডিও তৈরি করার জন্য। তো এই যে এখানে রিবকের জুতা দেখতেছি, রিবক কত নিচ্ছ ভাই?
হ্যাঁ, রিবক নিচ্ছে আপনার 280 টাকা।
280 টাকা। নাইক
নাইকি একই রেট।
আচ্ছা, এই জুতাগুলোর দর্শক আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু সব 280, তাই তো?
না, এটা এগুলো আরো কম আছে, 240 টাকা।
এখানে কম আছে। এগুলা কত করে? এগুলা কিন্তু 240 টাকা। দেখেন কত সুন্দর একটি জুতা, 240 টাকা। এগুলা ভাই অনায়াসে আপনারা 350-400 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এই জুতাগুলো আপনারা নেবেন। আচ্ছা, এখন যদি আমি এখানে দেখাই আপনাদের এই জুতাগুলো কি রেট নিচ্ছ, এই যে এখানে ডাবল বকলেস 270 টাকা।
এটা 270 টাকা।
আর একটা কথা আপনাদের বলি, যেটা না বললেই নয়, এখানে আর একটা কিছু জুতা আমি দেখাই যেটা অ্যাভেলেবল চলে। এই যে দেখেন অ্যাভেলেবল চলে, এই জুতাগুলো আপনারা নেবেন ভাই। এগুলা কিন্তু আমি ভাই ডজন ডজন নেই, আমি 15 ডজন 20 ডজন একসাথে কিনি এই জুতাগুলা। এই জুতাগুলোর রেট কিন্তু খুবই কম, একদম সেলাই করা আছে এবং ভাই এগুলা নিলে 350-400 অনায়াসে বেচা যায়। এগুলা কিন্তু কালার আছে, ডিজাইন আছে অনেক। এই যে দেখেন আপনি অনেক কালার আছে, ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন আছে, এগুলা কিন্তু সব ভাই 220 টাকা করে, এগুলা কিন্তু সবই 220 টাকা।
হ্যাঁ জি,
এই যে দেখেন আপনারা ডিজাইনগুলো আপনাদের দেখাই, এই যে সব 220। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আর আপনারা আমাকে নক করবেন যে সুজন ভাই ছবি দেন, আমি আপনাদের পিক দিব, এগুলা যেগুলা নতুন নতুন মালের পিক দিব। আর 10 ডজন 5 ডজন যা লাগে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। এই দেখেন জুতার অভাব নাই ভাই এই দোকানে, ঠিক আছে। আর যদি দোকানদারের নাম্বার চান সেটাও আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। এখানে সবগুলা ডিজাইন আপনারা দেখাইলাম। আর যদি এক চার, অনেকে বলে ভাই সুজন ভাই এক চার আছে কিনা, হ্যাঁ এক চার আছে। এই যে দেখেন এগুলা কিন্তু এক চার, মানে বড়র ছোটটা, তাই না ভাই?
সব হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এক চারের তুমি দাম কত নিচ্ছ ভাই?
না কে বাদ না
190 টাকা।
190। দেখেন খুবই কম ভাই, এগুলা ভাই বাচ্চাদের কাছে আপনারা অনায়াসে 300-350 টাকা নিতে পারবেন।
টিভিতে দেখছি আর
হ্যাঁ, এটা কিন্তু 190 টাকা। আচ্ছা, এই এক চারগুলা কি একই দাম?
হ্যাঁ, সবগুলো একই রেট।
সব একই দাম। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু একদমই সস্তা ভাই। আপনারা এই দোকান থেকে জুতা কিনবেন অনায়াসে, আর আমাকে ফোন দিলে আমিও আপনাদের মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আমি কিন্তু 2009 সাল থেকে ব্যবসা করে আসতেছি, আমার সবকিছু জানা আছে। আপনারা অনায়াসে আমাকে ফোন দিবেন যে সুজন ভাই এই 5 ডজন জুতা চয়েস দিছে, 10 ডজন চয়েস দিছে, আপনি পাঠিয়ে দেন। দেখেন পুরা সাইট আপনাদের দেখাইলাম, আরও কিন্তু কালেকশন আসবে। আমার ভাই মানে 2-3 দিন পর পরই আমাকে নতুন নতুন মডেল দেয় পিক, আপনারা চাইলে দেখতে পারেন। ঠিক আছে দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।